ভারতীয় ফুটবল দলে সুনীল ছেত্রীর ফিরে আসাটা সুনীলের সঠিক সিদ্ধান্ত নয়, বিস্ফোরক মন্তব্য ভারতীয় ফুটবল দলের প্রাক্তন অধিনায়ক বাইচুং ভুটিয়ার। সুনীলকে কটাক্ষ করে বাইচুং বলেন, এবার নতুনদের জন্য জায়গা ছাড়া উচিত। সুনীলের পাশাপাশি ভারতীয় দলের গোলরক্ষক গুরপ্রীতের এবার অবসর নেওয়া উচিত বলে মনে করেন বাইচুং। তিনি বলেন, এবার পরবর্তী প্রজন্মের জন্য জায়গা ছেড়ে দেওয়া উচিত। অবসর ভেঙে সুনীল ছেত্রীর আবার আন্তর্জাতিক ফুটবলে ফিরে আসা উচিত নয়। এশিয়ান কাপের যোগ্যতা অর্জন পর্বে মঙ্গলবার সিঙ্গাপুরের কাছে ভারত হারার পর এই মন্তব্য করেন বাইচুং ভুটিয়া। ভারতীয় ফুটবল দলের প্রাক্তন অধিনায়ক সুনীলের ফুটবল জীবন দারুণ, খুব ভালো বিদায় সংবর্ধনাও পেয়েছিলেন, কিন্তু অবসর ভেঙে ওর ফিরে আসাটা সিদ্ধান্ত ভুল ছিল। ওর জন্য ভুল, ভারতীয় ফুটবলের জন্য ভুল। আমি এটা আগেও বলেছি। সুনীলের পাশাপাশি ভারতীয় দলের গোলরক্ষক গুরপ্রীত সিং সান্ধুরাও এবার অবসর নেওয়া উচিত বলে মনে করেন বাইচুং। তিনি বলেন, সুনীলের মতো গুরপ্রীতেরও এবার খেলা ছেড়ে দেওয়া উচিত। ওরা ভারতীয় ফুটবলকে অনেক কিছু দিয়েছে, কিন্তু এবার পরবর্তী প্রজন্মের জন্য জায়গা ছেড়ে দেওয়া উচিত। ব্যুরো রিপোর্ট, খবর বাংলা।